সারা রাত ফোটাক তারা নব নব, আধারের গায়ে গায়ে পরশ তব। সারা
আরজিকরের ঘটনায় অতিক্রান্ত 28 দিন পথে ঘাটে দিনে রাতে উত্তাল হচ্ছে রাজপথ। এরই মধ্যে উঠছে এই ঘটনায় কেন্দ্র করে নানা প্রশ্ন। বুধবার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে হাজির হয়ে সেই প্রশ্ন ফের তুলল নির্যাতিতার পরিবার। জুনিয়র ডাক্তারদের রাত দখল কর্মসূচিতে যোগ দিয়েছিলেন তাঁরা। মেয়ের মৃত্যু ঘিরে তাঁদের প্রশ্ন, সকাল 10টার পর এই ঘটনা প্রথম জানতে পারে হাসপাতালের পুলিশের আউটপোস্ট, তারপরেও কেন শারীরিক পরীক্ষা করা হয়নি? খুন না আত্মহত্যা? 9 আগস্টের এই ঘটনায় প্রাথমিকভাবে তৈরি হয়েছিল এই ধোঁয়াশা। আর এই ধোঁয়াশা তৈরির জন্য ফের সরাসরি পুলিশ এবং হাসপাতালকে দায়ী করেছে নির্যাতিতার পরিবার। তাঁদের প্রশ্ন, মেডিকেল পরীক্ষা ছাড়াই বেলা 11টার সময় প্রথম ঘোষণা করা হয়েছিল আত্মহত্যা, কেন জানানো হলো তা নিয়েও উঠছে প্রশ্ন। নির্যাতিতার বাবা মায়ের অভিযোগ, প্রথম 3 ঘন্টা তাদের বসিয়ে রাখা হয়েছিল হাসপাতালে, কেন প্রথমে মেয়েকে দেখতে দেওয়া হয়নি তা নিয়েও বুধবার রাতে প্রশ্ন তোলা হয়েছে। এদিনও প্রশ্ন উঠল, কেন দেরিতে করা হলো ময়নাতদন্ত, কেন সকালের ঘটনায় সন্ধ্যের পর হলো এফআইআর, কেন এই ঘটনায় অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করল পুলিশ, কেন দুপুর থেকে সন্ধে পর্যন্ত হাসপাতাল থেকে কোনো বিবৃতি দেওয়া হলো না। আরজিকর নিয়ে এই একাধিক প্রশ্ন তোলার দিনেই নির্যাতিতার পরিবারের ফের অভিযোগ, তাদের টাকা দেওয়ার চেষ্টা করেছিল পুলিশ। অভিযোগ, ডিসি নর্থ প্রথমে তাদের টাকার অফার করেছিলেন, ডিসি সেন্ট্রাল বারবার মিথ্যা কথা বলছেন কেন?